জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো, জাগো তুমি জাগো। প্রণমী বরদা অজরা তলা, প্রণমী বরদা অজরা তলা, বহু বল ধারিণী রিপুদল বারিণী জাগো মা। শরণময়ী চণ্ডিকা শঙ্করী জাগো, জাগো মা, জাগো সুর বিনাশিনী তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো, জাগো জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো, জাগো তুমি জাগো।
এইমাত্র আমরা পেয়ে গেছি সেই চাঁদরার মূর্তিশিল্পীর এক দাদাকে, তার কাছেই জেনে নেব কিভাবে এই 2022-এর দুর্গাপুজোর প্রস্তুতি কেমন চলছে, সেই ডিটেলস আপনাদেরকে জানাবে। আর দাদা, আপনার নাম কি?
আমার নাম গোপাল দাস।
তো এখানে কতদিন ধরে কাজ চলছে?
আমরা ফাল্গুন মাস থেকে কাজ শুরু করেছি।
তো এখানে আর কতদিন লাগতে পারে?
এখনও ধরো আর 1 থেকে 1.5 মাস মাটির কাজ করতে।
তারপর থেকে বন্ধ হয়ে গেছে।
ও, আর তো গত 2 বছর তো করোনার জন্য মানে বিরাট একটা সমস্যার মধ্যে ছিল মানে শিল্পীরা, অতএব মানে কাজও ছিল না, মানে অন্যান্য জায়গাতে পুজোই বন্ধ হয়ে গেছিলো, সে ব্যাপারে কী বলবেন?
হ্যাঁ, খুব সমস্যা ছিল। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, সে ব্যাপারে কী বলবো, হ্যাঁ, ব্যবসা এবছরও খুব একটা ভালো যাবে না। হ্যাঁ।
মানে ওই ভাইরাসের যে করোনা ভাইরাসের যে মানুষের আর্থিক সংকটটা এখনও সেভাবে মানে পরিস্থিতিটা ঠিক হয়নি।
হুম।
হ্যাঁ, এই জন্য। তো আপনার ইয়ে হচ্ছে কারখানার নাম কি,
কারখানার নাম হচ্ছে দাদাভাই শিল্পালয়।
ঠিকানা?
ঠিকানা দক্ষিণ চাঁদরা।
দক্ষিণ চাঁদরা। ঠিক আছে, দাদাকে গোপাল থেকে অনেক ধন্যবাদ আমাদের ইউটিউব চ্যানেলে কিছু বার্তা দেওয়ার জন্যে। আমাদের এই চাঁদরার যে দুর্গা প্রতিমার প্রস্তুতি 2022-এর, সেটা এই মুহূর্তে আমরা সমাপ্ত করছি। তো এই চ্যানেলের যদি কেউ নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন আপনারা কোথা থেকে দেখছেন। আমরা কিন্তু এই চ্যানেলটা নতুন শুরু করেছি, অতএব আপনাদের সহযোগিতা করবেন যাতে এই চ্যানেলটাকে আমরা ভালোভাবে আপনাদের সামনে পুজোর দিনগুলো উপস্থাপন করতে পারি।